সুধী দর্শক, স্বাগত জানাই হক আলাপে। বাংলাদেশ একটি ভয়াবহ সংকটের দিকে এগিয়ে যাচ্ছে। এই সংকট কোনো সাধারণ সংকট নয়। আমাদের অনেক সংকটের মধ্য দিয়ে আমরা বিভিন্ন সময় পার হয়ে এসেছি, কিন্তু বর্তমান সংকট অতীতের সমস্ত সংকটের চেয়ে ভয়াবহ বলেই প্রতীয়মান হচ্ছে। 15 বছর রাষ্ট্র ক্ষমতায় জেঁকে বসে থাকা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যেই সম্ভাবনার দ্বার খুলেছিল তা নস্যাৎ করার জন্য দেশি বিদেশি চক্রান্ত বিশালভাবে এখানে কার্যকর। বাংলাদেশে ভারতীয় উগ্র হিন্দুবাদের ব্যাপক প্রসার প্রচার চলছিল বিগত 15 বছরে। তার মধ্য দিয়ে এখানে ব্যাপক হিংস্র উগ্রবাদী হিন্দুত্ববাদ চাষ হয়েছে, পুনর্বাসিত হয়েছে এবং তা ব্যাপক আকারে এখন রাষ্ট্রকে সংকটের মধ্যে ফেলে দেওয়ার রূপে আবর্তিত হয়েছে। হিন্দু যারা রয়েছেন তাদের প্রতি শতভাগ সম্মান রেখেই বলছি, তারা ব্যাপকভাবে ইসকন ধারা এবং ভারতীয় বিজেপির হিন্দুত্ববাদের যেই উগ্রতা, সেই উগ্র ষড়যন্ত্রের ঘুঁটি হয়ে যাচ্ছেন। তারা নিজেদের অজান্তেই ধর্মীয় দুর্বলতাকে মধ্য দিয়ে তারা জানতেই পারছেন না যে তারা তাদের দেশটার বিরুদ্ধে দাঁড়িয়ে যাচ্ছেন। তাদের আরেকটি দুর্বলতার জায়গা রয়েছে, সেটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই আওয়ামী লীগের প্রতি তাদের যেই অনুরক্ততা, এই আনুগত্য, সেই আনুগত্য তাদেরকে এমন অন্ধ করে তুলেছে যে তারা ভারতের প্রচারিত প্রসারিত সমস্ত ষড়যন্ত্রের মধ্যে আবর্তিত হয়ে যাচ্ছেন, নিমজ্জিত হয়ে যাচ্ছেন। ভারত আমাদের দেশটাকে বিগত 15 বছর তাদের একটি অঙ্গরাজ্য হিসেবে ভোগ করেছে। সেই ভোগ থেকে তারা বিতাড়িত হয়েছে। তাদের অনুচর, তাদের দালাল, তাদের নিয়োগপ্রাপ্ত এজেন্ট এ দেশ থেকে বিতাড়িত হওয়ার মধ্য দিয়ে ভারতের স্বার্থ এদেশে ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে। সেই স্বার্থ পুনরুদ্ধারে তারা বাংলাদেশকে বিকল করে দিয়ে এখানে সমস্ত মানুষকে ধ্বংস করে দিয়ে হলেও এই বাংলাদেশকে তাদের পুনর্করায়ত্ত করার প্রয়াস চালিয়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশে তারা অনেক ধরনের চেষ্টা করে শেষ পর্যন্ত এদেশে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধিয়ে এই দেশটাকে তারা পুনর্দখলের চেষ্টা চালাচ্ছে। একটি স্বাধীন দেশে তারা সামরিক হস্তক্ষেপ করতে পারছে না শুধু, কিন্তু তারা বাংলাদেশকে ভেঙে হলেও, চট্টগ্রামকে দখল করে হলেও, অথবা বাংলাদেশে হিন্দু মুসলিম দাঙ্গা বাঁধিয়ে হলেও এই দেশটাকে ছিন্ন বিচ্ছিন্ন করে তারা ভোগ করতে চাইছে। তাদের অনুগত চর শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগকে পুনর্বাসিত করার জন্য তাদের এই প্রাণান্ত প্রয়াস।
তাদের এই প্রাণান্ত প্রয়াসের আরও কিছু কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে শেখ হাসিনা এবং তার লুটেরা বাহিনী, তার যেই ফ্যাসিস্ট চক্র, তার যেই মাফিয়া চক্র, এগুলোর যেই সামনের দিনে খুব দ্রুত সময়ের মধ্যে এগুলোর যে বিচার আয়োজিত হচ্ছে, যে বিচারের আয়োজন চলছে এবং তাদের যেই গণহত্যার বিচারের আয়োজন চলছে, সেই বিচার থেকে তাদেরকে বাঁচানো এবং তার আগেই বাংলাদেশকে অস্থিতিশীল করে বাংলাদেশকে নতজানু করা, বাংলাদেশকে বিপর্যস্ত করে এই বিচার ব্যবস্থা, বিচারকে প্রলম্বিত করা, দীর্ঘায়িত করা এবং তার মধ্যেই তাদের দালাল চক্রকে পুনর্বাসিত করার প্রয়াস। আমাদের হিন্দু ভাইদের বুঝতে হবে, আমাদের হিন্দু সমাজকে বুঝতে হবে যে এই দেশটা তাদের। কেন তারা আওয়ামী লীগের জন্য, কেন তারা ভারতীয় সুরসুরিতে নাচছেন? এখানে ইসকন ভারতীয় রয়ের মাধ্যমে ব্যাপক আকারে প্রসার লাভ করেছে। ইসকন তো কোনো সনাতনী ধর্মের কোনো আলাদা কোনো এজেন্সি নয়। ইসকন একটি সংগঠন, সে তার মতো করে তার ধর্ম প্রচার করবে, কিন্তু সে বাংলাদেশের রাজনীতিতে জড়িয়ে যাচ্ছে। ইসকনের কিছু কিছু ব্যক্তি এমনভাবে বাংলাদেশের রাজনীতিতে ইনভলভ হওয়ার চেষ্টা করছেন, এমনভাবে হিন্দুত্ববাদকে এখানে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন এবং এখানে উগ্রতার মধ্যে নিয়ে যাচ্ছেন, যেগুলো একটি রাষ্ট্রের জন্য বিপজ্জনক। বাংলাদেশে তো অতীতে অনেক নেতা নেত্রী গ্রেফতার হয়েছে। বাংলাদেশের বিভিন্ন ধর্মীয় সংগঠনের মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে মুসলিমদের ধর্মীয় নেতারা ব্যাপক আকারে গ্রেফতার হয়েছেন। বিগত 15 বছর অনেকেই জেল খেটেছেন, এমনকি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন জেল খেটেছেন। তার ব্যাপক জনপ্রিয়তা রয়েছে, জনসমর্থন তার পক্ষে রয়েছে। চাইলে তিনি বিরাট আকারের একটি দাঙ্গা তার মুক্তির দাবিতে হতে পারত, কিন্তু হয়নি তো। তাদের জন্য তাদেরকে গ্রেফতার করার পরে সাথে সাথে পরের দিন তাদের মুক্তি চাওয়া হয়নি তো। কোথাকার এক চিন্ময় মিত্র, তাকে নিয়ে যেই ধরনের উচ্ছৃঙ্খলতা করা হচ্ছে, যেই ধরনের উগ্রতা দেখানো হচ্ছে, কে চিনত তাকে কয়েকদিন আগে? ভারতীয় মদতে এত সাহস, এত উচ্ছৃঙ্খলতা করার প্রয়াস চালাচ্ছে এদেশে। ভারতের রয়ের ব্যাপক অংশের সৈনিকদের আমরা 5ই আগস্ট কার্গো বিমানে করে ফেরত নিতে দেখেছি, দৌড়ে দৌড়ে ঢাকা এয়ারপোর্ট প্রদক্ষিণ করতে দেখেছি। এমনকি যুদ্ধ হয়েছে ভারতীয় বাহিনীর কিছু সৈনিকের সাথে আমাদের মানুষের, আমাদের সৈনিকদের। এখনো ভারতের বিশাল অঙ্কের এজেন্ট এদেশে রয়েছে, বিশেষ করে তাদের পতিত স্বৈরাচারের যেই দোসররা বাংলাদেশে রয়েছে, থাকবেই। তাদের তো একটা বিরাট পার্টি, তাদের বিরাট একটা জনসমর্থন ছিল, যেটুকুই ছিল সেটুকু তো এদেশেই আছে। তারা তো ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্রের ঘুঁটি হয়ে যাচ্ছে হিন্দু ভাইরা।
পাশাপাশি দ্ব্যর্থহীন করতে বলতে চাই, বাংলাদেশে কোনো ধরনের ধর্মীয় উগ্রতা থাকা উচিত নয়। আমরা 5ই আগস্টের পরে অনেকভাবে দেখেছি বিভিন্ন ধর্মীয় সংগঠন, ইসলামী সংগঠন, সেগুলো তাদের নিজ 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 প্রচারণা এমনভাবে দেখিয়েছেন, তাদের উগ্র আচরণ বাংলাদেশের মানুষ ভালোভাবে নেয়নি, নেবে না। আমরা চাই একটি ধর্ম নিরপেক্ষ, সবার সমান অধিকার সম্পন্ন একটি রাষ্ট্র। এদেশের স্বাধীনতা, মুক্তি সংগ্রাম, 90-এর গণঅভ্যুত্থান, এই 5ই আগস্টের গণঅভ্যুত্থান, এই সব কিছু সংগঠিত হওয়ার মূল কারণ হচ্ছে এদেশে গণতান্ত্রিক সমাজ নির্মাণ করা, এদেশে মানুষের মধ্যে মানুষের ভেদাভেদ দূর করা, মানুষের সর্বময় সমান অধিকার নিশ্চিত করা। এই সব দাবি, এই সব আকাঙ্ক্ষা নিয়েই এই আন্দোলন সংগ্রাম এগুলো সংগঠিত হয়েছে। সুতরাং এদেশে কোনো পক্ষের কোনো ধরনের ধর্মীয় উগ্রতার প্রচার করা, ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করার চেষ্টা করা, এগুলোকে থেকে বিরত থাকতে হবে, এগুলোকে বন্ধ করতে হবে। আমরা মৌলবাদী কোনো রাষ্ট্র চাই না। আমরা আমাদের স্বাধীনতার মূল চেতনা, সেই জায়গা থেকে আমরা সব ধর্মের মানুষের যে সহাবস্থান, যে সুসম্পর্ক, সেগুলো বজায় রেখে আমাদের দেশ নির্মাণ করতে চাই। পাশাপাশি ভারতের কাছ থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। বর্তমান সরকার অনেক ব্যর্থতার পরিচয় দিচ্ছেন। তাদের নমনীয় রাজনীতি, প্রশাসনিক ব্যবস্থা, তাদের বিক্ষিপ্ত বিভিন্ন ধরনের কার্যক্রম, অগোছালতা এবং পরিণামদর্শিতার যে অভাব, সেগুলোর কারণে আজকে এই বিভিন্ন ধরনের সংগঠন বিভিন্ন ছল ছুতায় আমাদের সমাজকে, আমাদের রাষ্ট্রকে বিশৃঙ্খল পরিবেশের দিকে নিয়ে যাচ্ছে। এই সরকারের অনেকগুলো দুর্বলতার মধ্যে প্রধানতম দুর্বলতা হচ্ছে তারা পরিবর্তিত পরিস্থিতিতে যেভাবে একটি রাষ্ট্রযন্ত্র পরিচালনা করতে হয়, একটি স্বয়ংসম্পূর্ণ, একটি সবল রাষ্ট্রের যে পরিচয় দিতে হয়, সেই জায়গাটি পরিচয় দিতে তারা ব্যর্থ হয়েছে। তাদের ঔন্নাসিকতা, তাদের একরোখামি ব্যাপকভাবে সুপ্রতিষ্ঠিত হয়েছে, সুস্পষ্ট হয়েছে এবং তাদের নানা ক্ষেত্রে যেই দীর্ঘসূত্রিতা, যেই স্লো কাজ করা, এগুলোর কারণে ভারত এই খালি জায়গাটুকু পূরণ করে তাদের ষড়যন্ত্রের জাল বিস্তার করেছে। আওয়ামী লীগও সেই সুযোগটি গ্রহণ করেছে। আমাদের অনেক দেরি হয়ে গেছে। রাষ্ট্রযন্ত্র রাষ্ট্রযন্ত্রের মতো চলবে, তার অ্যাডমিনিস্ট্রেশন প্রপারলি স্ট্রংলি এক্সিকিউট হবে, কিন্তু সেটি হয়নি। বাংলাদেশে হতে পারত একটি সর্বদলীয় সরকার, হতে পারত একটি জাতীয় সরকার, সেগুলো হয়নি। কয়েকজন মানুষ মিলে একটি সরকার এই ধরনের একটি বিশৃঙ্খল পরিবেশে পরিচালনা করা দুঃসাধ্য নয়, কঠিন, এবং সেই জায়গায় তারা যথেষ্ট ব্যর্থ হয়েছে। তাদের উচিত ছিল বিভিন্ন জাতীয় প্রশ্নে সবার সাথে বসে ঐক্যমতের ভিত্তিতে সিদ্ধান্ত নেয়া। এই চিন্ময়কে গ্রেফতার করা অথবা এই ধরনের যে কোনো রাষ্ট্রীয় সংকটে সমস্ত রাজনৈতিক দলসমূহকে নিয়ে আলোচনা করা, পর্যালোচনা করা এবং তার বর্তমান এবং আগামীতে সেগুলোর যে কি সংকট হতে পারে, সেই সিদ্ধান্ত নিলে কি হতে পারে সেগুলো নির্ধারণ করা। 5ই আগস্টের পরে সাথে সাথেই স্কুল কলেজে শিক্ষকদেরকে যেভাবে টেনে হিঁচড়ে ছাত্ররা নামিয়েছিল, সেই ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশের ছাত্র সমাজ যে বিশৃঙ্খলতার পথে পা বাড়িয়েছিল, সেই পথ থেকে তাদের ফিরিয়ে আনতে ব্যর্থ হয়েছে এই সরকার। সেই ব্যর্থতার মাসুল এখন বাংলাদেশের মানুষ দিচ্ছে। আজকে ছাত্ররা ছাত্ররা হানাহানি করছে, কলেজে কলেজে হানাহানি হচ্ছে। সরকার একটি কলেজে সংকট হওয়ার পরে তাদের টনক নড়ে না, তারা প্রতিদিন বিভিন্ন কলেজে কলেজে এই যুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়, সেগুলো সমাধানে, সেগুলোকে নিয়ন্ত্রণে রাখার কোনো প্রয়াস তারা চালায় না। অনেকটা মাঝে মধ্যে মনে হয় এখানে সরকার আছে না নেই সেটাই বোঝা যায় না। এই ধরনের পরিস্থিতি খুবই বিপজ্জনক এবং এই বিপজ্জনক পরিস্থিতিতেই ঘোলা জলে মাছ ধরতে নেমেছে ভারত এবং আওয়ামী লীগ। আমাদের জাতিকে বাঁচাতে হলে, রাষ্ট্রকে বাঁচাতে হলে প্রথমত ভারতের সাথে আমাদের সমস্ত রাষ্ট্রীয় সম্পর্ক পরিত্যাগ করতে হবে। পাশাপাশি বাংলাদেশ এর যতগুলো রাজনৈতিক দল রয়েছে তাদেরও বিরাট ব্যর্থতা রয়েছে। এই ধরনের সংকট সৃষ্টি হওয়ার পিছনে তাদেরও ভূমিকা রয়েছে। তাদের ক্ষমতা লিপ্সা, তাদের ক্ষমতায় যাওয়ার জন্য প্রয়োজনে ভারতের সাথে আতাত করা, কোনো দলের নাম উল্লেখ না করলেও সুস্পষ্টভাবে জনগণ বুঝতে পারছে, দর্শক আপনারাও বুঝতে পারবেন, বিভিন্ন দল বিভিন্নভাবে এই ভারতীয় মদতে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার চেষ্টা করছে। কোন দল গিয়ে হিন্দুদের বিভিন্ন অনুষ্ঠানে গান গাইছেন, তাদের মন্ত্র পড়ছেন, দলের ইউনিট খুলছেন, হিন্দু ইউনিট, এই সব কিছু ভারতকে খুশি করার জন্য। এবং এদের মাধ্যমে বাংলাদেশে কি রাজনীতি হতে পারে, বাংলাদেশকে রক্ষা করায় তারা কি ভূমিকা পালন করতে পারেন, সেগুলো জনগণের কাছে সুস্পষ্ট। এই এত স্পষ্টতা নিয়ে আমরা বারবার সংগ্রাম করেছি, হয়তো আবারও সংগ্রামে আমাদেরকে নামতে হবে। কিন্তু এটিও মনে রাখতে হবে, এই রাষ্ট্রকে টিকিয়ে রাখার জন্যে, এই জাতিকে উদ্ধার করার জন্যে আমাদের ধৈর্যশীল হতে হবে, আমাদের সহনশীল হতে হবে। আমাদের রাষ্ট্রের যেই অধিকার, গণতন্ত্রের যেই অধিকার, স্বাধীনতার যেই চেতনা, সেই সমস্ত কিছুকে ধারণ করে অত্যন্ত ধীরে সুস্থে সিদ্ধান্ত নিতে হবে। আমাদের রাষ্ট্রীয় জীবনকে ওই চর্চার মধ্যে নিয়ে যেতে হবে।
আমাদের বুঝতে হবে যে আমাদের একটু মাত্র উচ্ছৃঙ্খলতা, হ্যাঁ, এই জিনিসটার প্রতিবাদ করা উচিত আজকে, কিন্তু এটাও ভাবতে হবে যে এটার প্রতিবাদের মধ্য দিয়ে অন্য কোনো শক্তি সেখানে কোনো সুযোগ দিচ্ছে কিনা। প্রতিবাদের সময় উড়ে যাচ্ছে না, উড়ে যাবে না। এই রাষ্ট্রটি আমাদের, এই রাষ্ট্র নির্মাণে আমরা আমাদের সমস্ত দাবি দাওয়া ক্রমান্বয়ে আদায় করব এই রাষ্ট্রের কাছ থেকে। এই দীর্ঘ সময় লাগুক, যত বেশি সময় লাগুক, আমরা আমাদের গণতান্ত্রিক মূল্যবোধের যেই চর্চা সেটিকে সুপ্রতিষ্ঠিত করব, এই রাষ্ট্রকে একটি সুস্থ সুন্দর রাষ্ট্রে পরিণত করব। সেই কমিটমেন্ট থেকে আমাদের ধর্মচর্চাই হোক, আমাদের রাজনীতিই হোক, আমাদের শিক্ষাই হোক, আমাদের সংস্কৃতি হোক, সব কিছুকে লালন করতে হবে এবং ধরে রাখতে হবে আমাদের সামাজিক ভ্রাতৃত্ব। কোনোভাবেই কোনো ধর্মীয় উগ্রতার মধ্য দিয়ে আমাদের যাওয়া চলবে না। আমাদের বিভিন্ন ধর্মীয় সংগঠন যারা রয়েছে তাদের প্রতি অনুরোধ, আপনারা কোনো ধরনের উগ্রতা প্রদর্শন করবেন না। ভারত থেকে বাংলাদেশকে বাঁচাতে হবে। একমাত্র ভারত থেকে বাঁচাতে পারলেই বাংলাদেশ তার নিজস্ব পায়ে দাঁড়াতে পারবে, সে প্রতিষ্ঠিত হতে পারবে। বাংলাদেশকে আগলে রাখতে হবে। যেভাবে একটি শিশু চারা গাছ আমরা রোপণ করার পরে একটি খাঁচার মধ্যে তাকে আবদ্ধ রেখে বিভিন্ন ধরনের পশুর থেকে রক্ষা করার চেষ্টা করি, আমাদের বুঝে নিতে হবে যে ভারত রাষ্ট্রটি একটি পশু রাষ্ট্র, তাদের উগ্র হিন্দুত্ববাদ একটি পাশবিক সংকট তৈরি করছে। সমস্ত ভারতবর্ষের নানা ধরনের রাজ্যে নানা ধরনের সংকট রয়েছে, সেখানে যুদ্ধ চলছে রীতিমতো। সেগুলো সমাধান না করতে পেরে তারা বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে নানা ধরনের হস্তক্ষেপ করছে। বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে দিন রাত তাদের গবেষণা। তারা কেন তাদের নিজস্ব সংকট সমাধান করতে পারছে না? মণিপুরে যুদ্ধ চলছে, পাঞ্জাবে চলছে, বিভিন্ন ধরনের রাজ্যে বিভিন্ন ধরনের সংকট রয়েছে। না খেয়ে মারা যাচ্ছে ভারতীয় মানুষ, আত্মহত্যা করে ভারতের মানুষ অভাবে অনটনে। সেগুলো সমাধান না করে বাংলাদেশ নিয়ে তাদের রাত দিন সজাগ অবস্থা, বাংলাদেশ নিয়ে তাদের সমস্ত চিন্তা। বিশেষ করে কলকাতার বাঙালিরা, এরা সমস্ত ভারতের চেয়ে আরো 10 কাঠি এগিয়ে। এরা দিনরাত এই চিন্তা করেই সময় কাটায়। এবং বাংলাদেশের হিন্দু ভাইদের বলছি, বাংলাদেশের হিন্দু সমাজকে বুঝতে হবে, এই দেশটা তাদের, এই বাংলাদেশটা তাদের দেশ। তারা এখানে দাবি দাওয়া আদায় করতে পারেন, দাবি দাওয়া নিয়ে হাজির হতে পারেন, তারা এখানে লক্ষ মানুষের সমাবেশ করতে পারেন স্বাধীনভাবে। তাদের কাছে আমার প্রশ্ন, ভারতের মুসলিমরা কি এভাবে দাবি দাওয়া নিয়ে এরকম বড় বড় সভা সমাবেশ প্রতিদিন করতে পারবেন?
ভারতের মুসলিমরা কি ভারতে কোর্টে এইভাবে তাণ্ডব চালাতে পারবেন? ভারতের খ্রিস্টানরা অথবা যে কোনো ধর্মের মানুষ ভারতে কি এই ধরনের আচরণ করতে পারবেন কিনা? পারবেন না। ভারতে সেই সুযোগ নেই। রাস্তায় দাঁড়িয়ে নামাজ পড়লে সেখানে পুলিশ এসে পাছায় লাথি মেরে উঠিয়ে দেয়। সেই রাষ্ট্র ভারত বাংলাদেশের হিন্দু ধর্ম নিয়ে চর্চা করে। ভারত মণিপুরের মানুষদেরকে হত্যা করে সেখানে সামরিক শাসন চালাচ্ছে, কাশ্মীরে সামরিক শাসন চালাচ্ছে। ভারত শিখদেরকে হত্যা করেছে, হত্যা করে এখন শিখদেরকে পদানত করে রাখার চেষ্টা করছে। সেটি নিয়ে আন্তর্জাতিকভাবে তারা বিপর্যস্ত। তামিলদেরকে তারা হত্যা করেছে। ভারতের ইতিহাস ভালো করে জানুন। আপনারা যেভাবে ভারতের ইন্ধনে মদতে যেই ধরনের উগ্রতা প্রকাশ করছেন, সেই উগ্রতার মধ্য দিয়ে হয়তো বাংলাদেশ রাষ্ট্রই ধ্বংস হয়ে যেতে পারে। আর এই রাষ্ট্রটা যদি না থাকে আপনাদের কি হবে? আপনারা তো একটা দেশের নাগরিক হিসেবে দাবি দাওয়া আদায় করতে পারছেন। এই যে বিগত কয়েকদিনে অনেকগুলো বড় বড় সমাবেশ করলেন, কোথায় কেউ তো বাধা দেয়নি। বিএনপি আওয়ামী লীগ সভা সমাবেশ করতে গেলেও দু একটা এদিক সেদিক ঘটনা ঘটে, সেগুলোকে আপনারা এত বড় করে দেখছেন। লক্ষ মানুষের সমাবেশ হচ্ছে, কি হয়েছে সেখানে? নিরাপদভাবে সরকার রাষ্ট্র আপনাদেরকে সভা সমাবেশ করতে দিয়েছে। দু একজন ব্যক্তি যদি একজনকে চড়থাপ্পড় মেরে দেয়, আপনি যদি আরেকজনকে মেরে দেন, সেগুলো কি রাষ্ট্রের বিষয়? তাই বারবার আপনাদের কাছে অনুরোধ, দেশ বাঁচান। দেশ যদি বাঁচিয়ে রাখতে পারেন, আপনি যদি এই দেশের নাগরিক হিসেবে থাকতে পারেন, তবেই শুধু আপনার এই দেশ থেকে আপনার অধিকার আদায় করতে পারবেন। বিশ্ব দরবারে আপনি এই দেশের নাগরিক হিসেবে, একটি দেশের মালিক হিসেবে নিজেকে প্রমাণ করতে পারবেন, পরিচয় দিতে পারবেন। আজকে বাংলাদেশের যদি কোনো একটা বড় ধরনের সংকট হয়ে যায়, তাহলে আপনি কোথাকার নাগরিক হবেন? আপনি কোন পরিচয়ে পৃথিবীতে চলবেন? আপনার দেশটা কোথায়? ভারত আপনাকে নাচাচ্ছে, ভারত আপনাকে রিফিউজির আশ্রয় দেবে না। যদি এরকমই হতো তাহলে বাংলাদেশের যেই 10% সনাতনী, সেই সনাতনীদের জন্য এত মায়া কান্না না কেঁদে ভারত তাদের ওখানে নিয়ে আশ্রয় দিয়ে দিত, ওখানে নাগরিকত্ব দিয়ে দিত। সেটিকে দেবে? বর্ডারে গিয়ে দাঁড়িয়ে থাকলে আপনাদেরকে ঢুকতে দেয়? দেয় না তো। ভারত এত যদি আমাদের এই সমস্যা নিয়ে তারা চিন্তিত হয়, তারা এক কাজ করুক, এই 10% হিন্দু মানুষকে ভারতে নিয়ে যাক, বাংলাদেশ আওয়ামী লীগকে তারা ভারতে নিয়ে যাক, এবং এই 10% হিন্দুর বদলে 10% মুসলিম যারা ভারতে তাদের সংকট, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিক। সেটা কি আপনারা চাইবেন?
আমরা একই সমাজে আছি, একই দেশে আছি, আমরা প্রত্যেকেই বিভিন্নভাবে রাষ্ট্র কর্তৃক নির্যাতিত হই। প্রত্যেকেই আমরা প্রতিদিন দুর্বৃত্তদের হাতে নাজেহাল হই। প্রতিদিন প্রত্যেকটি নাগরিক নানাভাবে আক্রান্ত হই সন্ত্রাসীদের মাধ্যমে, বিশৃঙ্খলদের মাধ্যমে, উগ্রদের মাধ্যমে। তাহলে আপনারা নিজেদেরকে আলাদা করছেন কেন? এই দেশটা আপনাদের, আপনারাও এই দেশের নাগরিক, সবাই আমরা একসাথে থাকবো, সবাই একসাথে চলবো, আমাদের শিল্প সংস্কৃতি এক থাকবে। এই দুর্বৃত্তদের ক্রমান্বয়ে শান্তি শৃঙ্খলার মাধ্যমে, রাষ্ট্র পুনর্গঠনের মাধ্যমে, উন্নত বাংলাদেশ সৃষ্টির মাধ্যমে আমাদের তাড়াতে হবে। সেই প্রত্যাশাই রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।